হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আমি অনেক দিন পর ভিডিও দিচ্ছি আর কি। তো বাড়িতে থাকি, সেরকম কোথাও যাওয়া হয় না, তো ভাবি যে কী ভিডিও দেবো, তার জন্য দেওয়া মানে দেওয়া হয় না আর কি। তো ভাবলাম চলো আজকে দিই, অনেক দিন পর ইউটিউব তো পুরো ছেড়ে দেওয়ার মতনই। ভাবলাম না ছাড়লে হবে না, অনেক কষ্টে স্টার্ট করছি। আর ও তো ডিউটি গেল, এখন আমি মামা মার বাবা তো নেই, বাবা বাড়িতে গেছে, মানে ব্যারাকপুর গেছে। তো আমরা এখন মা মেয়ে শাশুড়ি তিনজন মিলেই আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? যে গঙ্গাদি, আর এটা গঙ্গাদির মেয়ে, যে সকাল থেকে শুরু হয়েছে এখন জ্বালানো। নে নে নে, মিম খাবে, মানে মিছরিকে মিম বলে। ধর মামা ধর, যা এদিকে তাকা। মামা সবাই গুড মর্নিং বলেছো? ও তো গঙ্গাদি আমাদেরকে নেমন্তন্ন করছে,
পিঠে খাওয়া বিহুর নিমন্ত্রণ।
পিঠে খাওয়া বিহু নেমন্তন্ন। এখানে বিহু শুরু এখনো হয়নি না?
না, মঙ্গলবার থেকে শুরু।
ও তো কি কি হয়?
বিহু বিহুতে পিঠা হয়,
পিঠা হয়, নাচ হয়।
নাচ গান হয়।
ঠিক আছে, যাবো, গেলে তোমরা দেখতেই পাবে। ঠিক আছে।
ও তার মানে ইউটিউব চালিয়ে তারপরে করতে পারবে। হ্যাঁ।
কোথায় চেপেছিস? কোথায় চেপেছিস তুই? হ্যাঁ, কোথায় চেপেছিস? এবার এখানে এসে এই দুধটা খাবে। হ্যাঁ, ওরই তো সবজি ফেলে দিয়েছে, দেখো কোথায় চেপেছে। তুই এখানে চেপে কি করবি?
তারপরে শীতকালের বিছানা দেখো কী অবস্থা, সব কিছু বিছানার মধ্যে আর কত কিছু। আমার তো ভীষণ রাগ ওঠে শীতকালের বিছানা গোছাতে। হ্যাঁ, তারপর কোনো রকমে দেখো বিছানাটা কমপ্লিট করতে পেরেছি, কিন্তু আবার কিছুক্ষণের মধ্যেই যা সে তাই হয়ে যাবে, ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি।
তো এখন একটু ভাত খাবো, তাই বেগুন ভেজে নিচ্ছি, বেগুন ভাজা ডাল দিয়ে। আর আজকে হবে মাংসের পিস দেখে বুঝতে পারছো যে কি হবে, বিরিয়ানি হবে। দেখো আমি কি অবস্থায় খাচ্ছি, কিছু করার নেই, আমাকে এভাবেই খেতে হয়। ছুটে ছুটে পালায় না, যে ভালোভাবে বসে খাবো সেটা হয় না, আমাকে এখন খেতে খেতে উঠে উঠে যেতে হবে, দেখতে হবে। চলে গেল আবার, আমাকে ডিস্টার্ব করে, এটা ওটা ফেলে, এটা করে, ওর যা কাজ। তো চলো খেয়ে নিই, খুব খিদেও পেয়েছে।
তারপরে দেখো আমি বিরিয়ানির জন্য প্রিপারেশন নিচ্ছি, এগুলো সব ম্যারিনেট করে মানে রেখে দেবো আর কি, বিকেলে করবো। তো আমি দুপুরবেলায় সব করে রাখছি। আর আমি প্যাকে মানে একটা প্যাকেট বেঁধে নিয়েছি, এখানে লঙ্কা টঙ্কা ছিল তো, মানে ভয় লাগে ঝালটা যদি লাগে হাতে, তার জন্য।
তো এদিকে আমার কমপ্লিট। আর দিনেকার মেনু হচ্ছে শর্টে শর্টকাট আর কি। এটা হচ্ছে সয়াবিন আলু, একটু ছোটো ছোটো মাংসের মানে পিসও আছে, আর এটা বাঁধাকপির ভর্তা, বেগুন বেগুন ভাজাটা হয়নি, যখন ভাত খাবো তখন করে নেবো আর কি। ডাল আলু সেদ্ধ এইসবই হয়েছিল। তো বাঁধাকপির ভর্তা কার কার ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে পার্পেল থেকে একটা পার্সেল ছিল, যেটা ছিল আমার জন্য না, মাম্মামের জন্যই ছিল। এটা হচ্ছে ফার্স্ট টাইম ইউজ করবো মামাম মামাআর্থের বেবি ক্রিম আর কি। তো দেখবো ইউজ করে কেমন। আগে অন্য ড্রামাডিও ইউজ করতো, তো এখন ওটা সেটা বন্ধ করে এখন শীতকাল পড়ে গেছে না, তো এটা এটা এটাই ইউজ করি।
তো আমি স্নান টান করে চলে এসেছি। আর এখানে তো বুঝতে পারছো আসাম মানে কতটা ঠান্ডা, পুরো আমার একটু একটু গলাও ব্যথা করছে। আর মামাকে তো খাইয়ে দিয়েছে, এখন ওকে ঘুম পাড়াবো। আর ওর একটা কাণ্ড দেখা। আর আজকে তো রাত্রে বললাম বিরিয়ানি হবে। আর মানে দেখো আগে আমি বিরিয়ানি বানাতে পারতাম না, হ্যাঁ আমাকে বাধ্য হয়ে বানাতে মানে শিখতে হয়েছে আর কি। হ্যাঁ মোটামুটি ভালোই পারি। সবাই তোমরা, আমি রেসিপিটা দেখাবো না, কারণ তোমরা ভালো মানে মোটামুটি সবাই জানো বিরিয়ানি কীভাবে রান্না হয়, কী করে করে, কেউ এক একজন এক এক রকম করে করে। কেউ হলুদ দেয়, কেউ হলুদ দেয় না, কেউ ক্ষীর দেয়, আমি তো দিই না, আমি হলুদ ছাড়াই করি আর কি। যার যেটা ভালো লাগে সেরকম করে করে। আর আর এখানকার বিরিয়ানি হচ্ছে খিচুড়ি, মানে ওরা না কেওড়া জল দেয় না গোলাপ জল দেয় না আতর দেয়, কিচ্ছু দেয় না, মানে আসামের যেটা বিরিয়ানি ওরা খায় আর কি। তো আমরা তো যখন প্রথম বিয়ে হয়ে আসি তখন তো আমাকে বাধ্য হয়ে ওই খেতে হতো, একটা ডিম দিত, দুটো পিস মাংস আর ওই ছোটো চাল আর কি, আমাদের যেটা বিরিয়ানি চাল হয় সে চালে করতো না, পুরো খিচুড়ি যাকে বলা হয়, খিচুড়ির সঙ্গে ওই মাংসটাকে দিয়ে দিত, ওটাই ওইখানে আর কি বিরিয়ানি। তো বিরিয়ানি তো আমি তো দেখা দেখালে তোমরা হাসবে রীতিমতো যে এখানে বিরিয়ানি এটা, হ্যাঁ মানে কি জঘন্য খেতে লাগে। আমরা তো আগে খেতাম, মানে যখন প্রথম বিয়ে হয়ে আসি তখন খেতাম, এখন আর খাইই না, মুখেও দিই না, বাড়িতে রান্না করেই খাই। আর বিরিয়ানিটা খুব মিস করি, বেঙ্গলের বিরিয়ানিটাই দারুণ ভালো লাগে আমাকে। আর এখানকার বিরিয়ানি তো ওইটাই বললাম।
তারপর এখানে লাঞ্চটাও কমপ্লিট করছি। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আবার আমি বিরিয়ানি করতে শুরু করেছি। এবার এখন মাংস কষানো হয়নি, হচ্ছে চলছে আর কি। আর একটু আলু বেরেস্তা এগুলো সব রেডি করা হয়ে গেছে প্রায়। বিরিয়ানি করতে জানো কতটাই ঝামেলা। তারপরে দেখো আমার কষানো প্রায় কমপ্লিটই। তো আমি কিন্তু এখানে কোনো হলুদ, জিরে গুঁড়ো এগুলো কিছু ইউজ করি না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এটাই দিই। তো দেখো কেমন কালার এসছে, কালারটা সেই এসছে একদম।
কি গো, বিরিয়ানি তো পনেরো মিনিটে হয়ে যায়, তোমার এতক্ষণ টাইম কেন লাগছে গো?
পনেরো মিনিটে বিরিয়ানি, তোমরা বলো পনেরো মিনিটে বিরিয়ানি কি হয়? খিচুড়ি হয় না বিরিয়ানি হয়? একটা তো কিছুতে হেল্প করো না কিছু না, আর বিরিয়ানি
এই যে ভিডিও করার জন্য হেল্প করে দিচ্ছি।
খুব ভালো করছো।
এটা কি, এটা কি দেখি? ও বাবা,
এটা হচ্ছে ডিম, তোমরা কেউ দেখেছো ডিম? কত ঝামেলা বিরিয়ানি, আর বিরিয়ানি আর নাম টাম করবে না, বিরিয়ানি কত ঝামেলা জানো না তো বিরিয়ানি করতে।
আহা হা হা, এর থেকে ভালো দশ টাকার বিড়ি কিনে এনে ওখান থেকে আনি আনি করে দেবে, তা সব থেকে ভালো।
হ্যাঁ
তারপরে দেখো বেচারা বিরিয়ানি করতে করতে একদম পুরো ঘুমিয়ে গেছে। দেরি তো হবেই না, বিরিয়ানি করতে দেরি তো হবে, আর ডিউটি করে এসে আরও টায়ার্ড হয়ে গেছে, তো ঘুমিয়েই গেছে। ওকে বলছি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওঠো ওঠো করে ডাকছি ওকে। তো <laughs> বলছে বারো, তারপরে উঠছি। তো আমি এইভাবেই করি, স্টিমে হয়, নিচে জল আছে। আর এদিকে স্যালাড কাটাও রেডি, আর এদিকে আমি বিরিয়ানি আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি থালায় থালায় এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখো কেমন হয়েছে, খেতে তো সত্যিই ভালোই হয়েছিল। অন্যান্য বার একটু লবণটা কম হয়, কিন্তু এবার একদম পারফেক্ট হয়েছিল।
পড়বি এলো, ব্যাস একটু হেল্প করা নেই, শুয়ে পড়লো, ঘুমিয়ে পড়লো।
Good night.
এদিকে মার আর আমার জন্য বেড়ে নিয়েছি, এবার খেতে বসবো। এখন বিরিয়ানিটা দেখছি আর আমার জিভ দিয়ে রীতিমতো জল পড়ছে, আবার কবে খাবো। তো খেতে তো সেই হয়েছিল। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলো খারাপ লাগলো কমেন্ট করে বলো। তো এই তো ঘুমিয়ে পড়েছি, চলো টাটা, গুড নাইট, বাই।